দেবযানী মুখোপাধ্যায়কে নিশ্চয়ই মনে আছে। নাম শুনে যদি নাও মনে পড়ে, ছবি দেখে নিশ্চয়ই মনে পড়ে যাবে। আগে হ্যাঁ, সারদা চিটফান্ড কেলেঙ্কারি কাণ্ডে গ্রেপ্তার হয়েছিলেন তিনি সারদা সংস্থার কর্ণধার সুদীপ্ত সেনের সাথে। এই দেবযানী মুখোপাধ্যায় ছিলেন সারদা সংস্থার একজন উচ্চ পদস্থ কর্মী এবং সুদীপ্ত সেনের সঙ্গী। কেমন আছেন তিনি এখন বা কোথায় আছেন, কি করছেন তিনি, আসুন একটু জেনে নিই। বর্তমানে দেবযানী মুখোপাধ্যায় রয়েছেন দমদম কেন্দ্রীয় সংশোধনাগারে বা দমদম সেন্ট্রাল জেলে। সেখানে তিনি রয়েছেন দিদিমণির ভূমিকায়। আসলে মায়ানমার থেকে প্রচুর অনুপ্রবেশকারী ধরা পড়েছে এই পশ্চিমবঙ্গে। সেই অনুপ্রবেশকারীরা এবং তাদের পরিবার সকলেই রয়েছে এই সংশোধনাগারে। কিন্তু এই মায়ানমারের অনুপ্রবেশকারীরা তারা তাদের মায়ানমারের ভাষা ছেড়ে, যেমন হিন্দি, ইংরেজি, বাংলা এইসব ভাষা জানেন না, ফলে তাদের সঙ্গে কথাবার্তা বলতে অসুবিধা হচ্ছে জেল কর্তৃপক্ষের। 30 জনের মতো মহিলা আবাসিক বেশ কয়েক মাস ধরেই পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন এই সংশোধনাগারে এবং তাদের শিক্ষক হিসেবে নিযুক্ত রয়েছেন এই সংশোধনাগারের কয়েকজন কর্মী। সেই শিক্ষক শিক্ষিকাদের তালিকায় রয়েছেন সারদা কাণ্ডে গ্রেপ্তার হওয়া দেবযানী মুখোপাধ্যায়। ইংরেজিতে স্নাতকোত্তর দেবযানী ওই বন্দীদের ইংরেজির শিক্ষিকা হিসেবেই নিযুক্ত রয়েছেন। সংশোধনাগারের সূত্রের খবর, দেবযানী ওই বন্দীদের ইংরেজিতে বলিয়ে কইয়ে করে তুলতে শুরু করেছেন। পড়াশুনো নিয়ে কেউ একাধিকবার প্রশ্ন করলে বিরক্ত না হয়ে বরং দিদিমণি সুলভ ভঙ্গিমায় বুঝিয়ে দিচ্ছেন তিনি। এই শিক্ষিকার তালিকায় রয়েছেন পাচারে অভিযুক্ত রীনা বন্দ্যোপাধ্যায়ও। মায়ানমারের এই অনুপ্রবেশকারীদের মধ্যে 8-10 জন খুব ভালো শিখেছেন বলে দিলেও খবর। মাত্র মাস দেড়েকের মধ্যেই ইংরেজিতে অল্প অল্প কথাও বলতে পারছেন কিছুজন। উল্লেখ্য, আলিপুর সংশোধনাগারে থাকাকালীন বিউটি পার্লারের কাজেও দক্ষতার পরিচয় দিয়েছিলেন দেবযানী। এমনকি সংশোধনাগারে ছবি আঁকার পাশাপাশি গানও গেয়েছেন তিনি। কিছুদিন আগে একটি মামলায় বারাসাতে গিয়েছিলেন দেবযানী মুখোপাধ্যায়। তাকে দেখে অনেকেই মন্তব্য করেছিলেন যে দেবযানীকে দেখে বোঝাই যায় না যে তিনি সংশোধনাগারে রয়েছেন।
সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল GNE Bangla এবং আমাদের আপলোড করা সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল আইকনে প্রেস করুন।